Hello Manikganj, ঘুরবো না গ্রামে চলে এলাম মানিকগঞ্জে। তো মানিকগঞ্জে বাণিজ্য মেলার সব সৌন্দর্য আমি আর আপনি উপভোগ করব। চলুন একসাথে উপভোগ করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দুপুর দুপুর রওনা দিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে, তো বাণিজ্য মেলা দেখব বলে। তো আমার মানিকগঞ্জ যেতে ঘন্টাখানিক সময় লাগে আমার। তো আমার যাতায়াত করা লাগে এই ব্রিজের উপর দিয়ে, তা আবার তরার ব্রিজ। আসলে তরার ব্রিজটা অনেকটাই সুন্দর, যেটা আপনি না এলে বুঝতে পারবেন না। আসলে এই নদীটা একসময় ট্রলার চলতো, এখন বর্তমানে ট্রলার চলে না, যেহেতু যাতায়াতের ব্যবস্থা ভালো সেই জন্য এখন ট্রলার চলে না। সো ভিডিওটা বেশি লম্বা করব না, যেহেতু আপনাদেরকে মানিকগঞ্জ বাণিজ্য মেলার সমস্ত সৌন্দর্য দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন এগিয়ে যাওয়া যাক। তো ব্রিজ শেষ না হতেই তো এই জায়গায় একটা ঘটনা ঘটে গেছে, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা প্রাইভেট কারে ভেঙে গেছে। তো যারা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালান তারা অবশ্যই সাবধানতায় গাড়ি চালাবেন, আর যারা রাস্তাঘাটে চলাচল করেন তারা সাবধানতায় চলাচল করবেন। তো আমার সাথে আছে আমার বাস্তা আরবি আর আমি দুজন মিলে আপনাদেরকে দেখাবো আজকের বাণিজ্য মেলার সমস্ত সৌন্দর্য। চলুন আমরা এখন দেখে আসি। সো দেখতে পাচ্ছেন অনেক ফুল, খালি দেখলেই হবে না, এখান থেকে কিনে নিয়ে যাবেন। আর এই ফুল দেখে মনে হয় আমি এক ফুলের রাজ্যে আছি, মানিকগঞ্জে বাণিজ্য মেলা। আমার সাথে আছে আমার বাস্তা আরবি। আরবি খালি ফুল দেখে দেখে খালি হা করে চাই রয়েছে। আর আমি জিজ্ঞেস করি তুই কিছু কিনবি না?
আরবি নেবে না কিছু?
আসলে এই ফুলের সৌন্দর্য অনেক, কিন্তু এর সৌন্দর্য থেকে এই ফুলের থেকে গাছের ফুল অনেক সুন্দর। যাই হোক, আপনারা কমেন্টে বলবেন যে এই ফুলগুলো আপনার কাছে কেমন লাগছে। তো আমি প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো সবাই কমেন্ট করবেন আপনার কোন জিনিসটা আপনার ভালো লাগছে। তো আমি নাহলে বুঝতে পারব যে না, আমার ভিডিও আপনার কাছে ভালো লাগছে। মেঘলা আকাশ মেঘলা দিন, প্রিয় মানুষ নাই বলে একলা কাটে দিন। আর হ্যাঁ, যদি জীবনে চান আরাম, সময় থাকতে ঘুরতে যান। আর ঘোরার মতন শান্তি এই পৃথিবীর কোনো জায়গায় নাই। যদি ঘুরতে চান ভরপুর, চলে আসেন মানিকগঞ্জ, সেটা হলো বাণিজ্য মেলা। যাই হোক, কথা আর বাড়াবো না, আপনাদেরকে এখন খালি শুধু দেখাবো মিউজিকের তালে তালে। তো সবাই দেখে যাবেন আর লাস্টে কমেন্ট করে চলে যাবেন আর লাইক দিয়ে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো যাই হোক, আপনাদের সাথে শেষে আমি কথা বলতেছি, তো এখন আপনারা দেখেই যান। চলুন দেখা যাক সমস্ত কিছু।
সো গাইস, অনেক দোকান ঘোরার পরে এক দোকানের গাড়ি আমার ভাইস্তের কাছে পছন্দ হয়েছে। তুমি কি নিবা?
ওইটি ওইটি নেই।
কি গাড়ি?
হ্যাঁ,
আরবি কি কিনবা?
আমি কোনটা নেব জানো?
আরবি ওই গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দেখি গাড়ি তোমার, এই গাড়ি পছন্দ হয়েছে না? আচ্ছা তাহলে বাসায় নিয়ে যাবো। হ্যাঁ, এখানে শেষ নয়, আরও কিছু আপনাদেরকে দেখাবো, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, চলুন একসাথে দেখে আসি। তো দেখানোর আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। সবাই আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে বাণিজ্য মেলার আশেপাশের সমস্ত সৌন্দর্য দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় হলো গেটে ঢোকার সময় এই ফুলের দোকান। তো এটা ছোট, আমি যেটা আপনাদেরকে সর্বপ্রথমে দেখেছি সেটা হলো বড় ছিল। এই যে দেখতে পাচ্ছেন গেট, তো রঙিন বাতি দিয়ে এই গেটটা তৈরি করছে, তো রাত হলে বোঝা যেত। তো এই দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর দেখা যেত রাত হলে, যেহেতু আমি দিনের বেলা দেখাইতেছি। বলতে গেলে আমি মাঠের মাঝখানে আছি, সেজন্য আপনাদেরকে চারদিক দেখা যাচ্ছি মাঠের মাঝখান থেকে। তো তারপরে সামনে আগাবো।
আমার যাও, আবার যাও, যাও এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো, তাহলে এদিক দিয়ে উঠো, যাও লাফাই যাও, তাড়াতাড়ি উঠো।
আমার ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।